আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। নিজে জানুন, অন্য একজন ভাই ও বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিনিয়তই দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে যাবেন। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ দিয়ে স্পেনের শরণার্থী প্রবেশ ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। রাতের বেলা স্প্যানিশ কোস্টগার্ড এভাবে লাইট মেরে একটি বিপদগ্রস্ত নৌকাকে খুঁজে বের করে তাদেরকে উদ্ধার করার তথ্য প্রচার করেছে। যে আর্টিকেলটি তারা দিয়েছে সেখানে বিস্তারিত জানানো হয়েছে। উদ্ধারকারী সংস্থা সালভেন্তো ম্যার্তিমো গার্ডিয়া সিভিলের সমুদ্র পরিষেবা যেটি অব্যাহত ছিল, যখন একটি বিপদগ্রস্ত নৌকা এসেছিল তখন তাদেরকে উদ্ধার করার জন্য একটি অপারেশন চালিয়েছিল, যেটি 4টা 50 মিনিট নাগাদ রাতের বেলা তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং সবার স্বাস্থ্য বর্তমান ভালো রয়েছে, নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের পক্ষ থেকেও স্পেশালি ধন্যবাদ এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। এদিকে ভূমধ্যসাগরে আবারও নৌবাহিনীর জাহাজ নামিয়েছে ইতালির সরকার। আপনারা জানেন 2024 সালের শেষের দিক থেকেই তারা বলে আসছিল যে আবারও অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাবে। যে ধারাবাহিকতায় বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছেন ইতালির কোস্টগার্ড, ইতালির নৌবাহিনীর একটি জাহাজ। এই জাহাজে করেই মূলত অভিবাসীদেরকে আলবেনিয়াতে নিয়ে যাওয়া হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর এই কার্যক্রম আবারও শুরু করেছে জর্জিয়া মেলোনি সরকার, যা আন্তর্জাতিক বিভিন্ন সমালোচনার পরেও, বিশেষ করে ইউরোপীয় আদালতের যে ঘোষণা রয়েছে সেই ঘোষণার অপেক্ষা না করেই জর্জিয়া মেলোনি সরকার এভাবেই শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়া আবারও শুরু করেছে, যা নিঃসন্দেহে আবারও নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে এই অঞ্চলটিতে। প্রসঙ্গত 2024 সালের জুন মাসে বাংলাদেশ এবং মিশর সহ আরও বেশ কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে বর্তমান সরকার। যে ধারাবাহিকতায় এই দেশগুলো থেকে আসা অভিবাসীরা ইতালিতে আশ্রয় আবেদন করলে বিশ্লেষকদের মতে যেটা 99%ই রিজেক্ট হবে বা বাতিল হবে। আর এই প্রক্রিয়া আলবেনিয়া থেকেই তাদেরকে বাংলাদেশে পাঠানো, মিশর পাঠানো বা বাকি দেশগুলোতে পাঠানোর সুযোগ তৈরি হবে। এখানে বাংলাদেশ এবং মিশর উল্লেখযোগ্য। মূলত 2023, 2021, 20 ধারাবাহিকভাবে 2024-এও রেকর্ড সংখ্যক লোক ইতালিতে প্রবেশ করেছে। যেমন 2024-এর পরিসংখ্যান অনুযায়ী 2024 14,000 প্লাস অভিবাসী প্রবেশ করেছিল, যেটি ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত। এরপরে তথ্য এখনও আসেনি, আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার মানে ফেব্রুয়ারি মাসে যে আলবেনিয়াতে শরণার্থী পাঠানো বা এই প্রক্রিয়া শুরু হচ্ছে বা এটার প্রসেসিং কার্যক্রম শুরু করে দিয়েছে, তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে ইতালির নৌবাহিনীর জাহাজ ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধারে কাজ করছে। মূলত এই নৌবাহিনীর জাহাজ দিয়েই এর আগে দুইবার আলবেনিয়াতে বাংলাদেশ এবং মিশরের অভিবাসীকে ইতালির সরকার পাঠিয়েছিল, যদিও তা ইতালির আদালতের রায়ের কারণে বাতিল হয়ে গিয়েছিল এবং তাদেরকে আবারও ফিরে আনতে বাধ্য হয়েছিল। এরপরে ইউরোপীয় আদালতের কাছে এই প্রক্রিয়াটি নিয়ে কাজ করছে ইতালি সরকার। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলছেন, ইউরোপের আদালতের যে রায় রয়েছে সেই রায়কে পাশ কাটিয়ে তার সরকার এবং তারা যে সিদ্ধান্ত নিয়েছে, তারা একটি যেটা মন্ত্রিসভা ক্যাবিনেটে পাশ করেছে সেই অনুযায়ী শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠাবে। বাকি প্রসেসিং কীভাবে হচ্ছে ইনশাআল্লাহ জানাবো। এদিকে হিউম্যানিটি ওয়ানের একজন কেবিন ক্রু সর্বশেষ বার্তায় তথ্য দিয়েছে শরণার্থী বিষয়ক বিভিন্ন ঘটনা নিয়ে, যেটি ভূমধ্যসাগরে ঘটেছিল এর আগে, যেটি SOS humanity one তাদের একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে তারা নানা ধরনের ঘটনা উল্লেখ করেছে, কিভাবে মানুষ বিপদে পড়ে, কিভাবে ক্ষতিগ্রস্ত হয় আর কিভাবে দিনের পর দিন এ ধরনের ঘটনাগুলো অব্যাহত রয়েছে, যা সর্বশেষ একটি আর্টিকেলের মাধ্যমে তারা তুলে ধরেছে। আপনারা যদি কেউ সেটি জানতে চান কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সেই আর্টিকেলটি দিয়ে দেব। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি পিকচার শেয়ার করেছে। এখানে পিকচারে বিস্তারিত দিয়েছে যে আমাদের সাথে একটি নৌকা বিপদে পড়ার তথ্য দিয়ে যোগাযোগ করেছিল, যেখানে 56 জন শরণার্থী ছিল। 3 দিন হয়ে গেছে, এরপরে তারা আমাদের সাথে আবারও যোগাযোগ করেছিল, কিন্তু এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেনি যে তাদেরকে কেউ উদ্ধার করবে। ধারণা করা হচ্ছে যে নৌকাটি উদ্ধার করার জন্য কোনো প্রসেসিংয়ে পাচ্ছে না এখন পর্যন্ত। অ্যালার্ম ফোন বেশ কয়েকটি সংস্থা এবং দেশের সাথেও যোগাযোগ করেছে, সবাই এই নৌকাটিকে উদ্ধার করতে অস্বীকৃতি জানিয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি যেহেতু বাংলাদেশে থাকবে, এটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। নৌকাটি যদি উদ্ধার না হয় বা কেউ যদি উদ্ধার না করে, সেক্ষেত্রে আরও একটি নৌকাডুবির ঘটনা ঘটতে যাচ্ছে ভূমধ্যসাগরে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই যে এই নৌকাটিকে কেউ উদ্ধার করার জন্য আল্লাহ পাক তাদেরকে রহমত দান করুক এবং নৌকাটি উদ্ধার হোক এবং নৌকায় থাকা লোকজন জীবিত বেঁচে থাকুক যদি তাদের হায়াত থাকে।
প্রতিনিয়ত ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে এভাবেই নৌকাডুবি এবং অভিবাসীদের মৃত্যু হচ্ছে, যা কন্টিনিউ। এদিকে এই পিকচারটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। গতকাল আমরা আপনাদেরকে কিছু তথ্য দিয়েছিলাম। এটি নিয়ে জাতিসংঘ থেকে একটি বক্তব্য এসেছে, আন্তর্জাতিক অপরাধ আদালত থেকেও একটি বক্তব্য এসেছে, যেটার সংক্ষেপে বিস্তারিত বলতে পারি। আইনজীবী মেলোনি এবং বেশ কিছু মন্ত্রীদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করেছে লিবিয়ান যুদ্ধাপরাধী ও মানবতার বিরুদ্ধে অপরাধী মুক্তি দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত। এই অপরাধ তাদের আইনজীবী লুইগি লি গোট্টি 2006 থেকে 2008 সাল পর্যন্ত প্রোডি সরকারের justice state and of secretary, রোমের পাবলিক প্রসিকিউটর অফিসে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, অভ্যন্তরীণ মন্ত্রী ও জাস্টিন মেলো ফাইডোসি এবং কার্লো। এই ঘটনাগুলোর বিস্তারিত মূলত এই ব্যক্তিকে মুক্ত করে দিয়ে লিবিয়াতে পাঠানোর জন্য আন্তর্জাতিক যে আদালত রয়েছে বা আইন রয়েছে, যা বিধান রয়েছে, সব যেটা মেনে চলেননি তারা বা আইনের অবমাননা করেছেন, আইন বিরোধী কাজ করেছেন, যেটি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরেছে। এতে করে একটা ব্যাপার ক্লিয়ার যে এই ব্যাপার নিয়ে আন্তর্জাতিক আদালতে আরও একটি মামলা উঠতে যাচ্ছে, আর নিঃসন্দেহে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং এটার সাথে যুক্ত ব্যক্তি লিবিয়ার লোকজন ফেঁসে যাবে, যা স্বাভাবিক নিয়মে। যেহেতু একটি ইন্টারপোলের তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, তার মানে সে অপরাধ করেছে এটা প্রমাণিত। এরপরেই তাকে আটক করা হয়েছে এবং আটক করার পর আবার তাকে ছেড়ে দেওয়ার মূল বিষয়টা এভাবে উঠে এসেছে, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ঝড় তুলেছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া সালভান্তো ম্যার্তিমোর একটি প্রতিবেদনে নিশ্চিত করেছে একটি বিপদগ্রস্ত নৌকা শনাক্ত করা হয়েছে, যেখানে অভিবাসীদেরকে উদ্ধার করার কাজ করেছিল তারা। বলা হয়েছে যে ব্রিটেনের সিপ চ্যানেল এবং বিপজ্জনক পরিস্থিতি টোটাল প্রায় সবগুলো দেশের উপকূল ব্যবহার করতে গিয়ে অভিবাসীদের মৃত্যু যেটি পর্যায়ক্রমে বৃদ্ধি পেয়েছে। অভিবাসীদের মৃত্যু কমানোর জন্য বিভিন্ন এনজিও সংস্থা যারা নীতি নির্ধারক তাদেরকে আহ্বান জানাচ্ছে, তাদেরকে পরামর্শ দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। বর্তমান সময় পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম দেশেই শরণার্থী অভিবাসী বিরোধী অবস্থান নিয়ে কাজ করছে এবং তাদের সেই ধারাবাহিকতাও অব্যাহত রেখেছে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা।